সেই কৃষ্ণ ভগবান। প্রণাম তোমায় ঘন শ্যাম, প্রণাম তোমায় ঘন শ্যাম,
আর প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম।
তোমার চরণ স্মরণ করি অভয়ে বা হয়ে হরি।
তোমার চরণ স্মরণ করি অভয় বা লহে হরি।
দুঃখ সাগর দেব পারি,
আর দুঃখ সাগর দেব পারি,
আমি দুঃখ সাগর দেব পারি,
আমি দুঃখ সাগর দেব পারি।
তরি করি তোমার নাম, প্রণাম তোমায় ঘন শ্যাম।
আর প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম।
প্রণামে তোমার ঘন শ্যাম, প্রণামে তোমার ঘন শ্যাম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরবে নমো নমঃ।
বলিয়ে রাধা মাধব কি চ আমার সঙ্গে একটু বাড়ি চ।
জয়।
রঘু বলল আমি তোমার সঙ্গে বাড়ি যাবো, কিন্তু কথা দাও আমার সঙ্গে তোমাকে যেতে হবে।
দূর, আমি যাব কি করে? আমার মাকে আমি কথা দিয়েছি, আমি মাকে বলে দিয়েছি যদি দেখা হয় তাকে নিয়ে আসবো। আমার মা অপেক্ষায় বসে আছে। কৃষ্ণ বলে চ আগে আমার বাড়িতে চ, তারপর তোর বাড়িতে যাবো। নন্দরাজের বাড়িতে রঘুনাথকে নিয়ে এসেছে, কৃষ্ণ নিজের হাতে সেবা দিয়েছে। রঘু যখন সেবা করছে, কৃষ্ণকে বলছে, আচ্ছা আমি যখন আসছিলাম তখন একটা বুড়ো বলল তার মরণ হচ্ছে না, কেন বলে দাও তো। আচ্ছা আচ্ছা, আর কি বলে? বলে মথুরার রাজা, তাকে সব দিয়েছ, মনে শান্তি নেই। আচ্ছা, বৃন্দাবনে একটা গাছের কোটরে একটা সাপ আছে, সে খেতে পাচ্ছে না, সেও মরতে চাইছে, কেন তার মরণ হচ্ছে না? এই তিনজন বলেছে, উত্তরটা দিতে হবে। কৃষ্ণ বলে উঠল, শোন, প্রথম বৃন্দাবন থেকে শুরু করি। সাপের মাথায় যতদিন মণি থাকবে, সাপের মণি যতদিন মাথায় থাকে ততদিন সাপ মরবে না। ওর মাথায় মণি আছে, ও মরবে কি করে? ও মণি কাউকে দিচ্ছে না, তাই মরণও হচ্ছে না। বলে তাহলে কি করতে হবে? বলে এই সাপের মণি যদি কোনো সৎ কৃষ্ণ ভক্তের হাতে তুলে দিতে পারে, তৎকালীন ওর মরণ হবে। আচ্ছা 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 আচ্ছা, তাহলে মথুরার রাজা যে বললো শান্তি নেই, বলে কি করে শান্তি থাকবে? ওকে রাজ্য দিয়েছি, রাজা করেছি, টাকা পয়সা বাড়ি গাড়ি সব দিয়েছি, নিজের প্রজাদের কোনোদিন দেখে না, শুধু নিজের মেয়ের চিন্তায় পড়ে আছে। একটাই মাত্র মেয়ে, মেয়েটার কোথা বিয়ে দেবে, কি খাবে কি না খাবে, মেয়ের চিন্তায় ও রাতের ঘুম চলে যাচ্ছে। বল তাহলে কি করতে হবে? বলে ওর মেয়েকে যদি উপযুক্ত কোনো কৃষ্ণ ভক্তের হাতে বিয়ে দিতে পারে, ও শান্তি। বলে ঠিক আছে, তাহলে ওই যে বুড়োর মরণ নেই কেন? বলে ও সঞ্জীবনী মন্ত্র জানে। সঞ্জীবনী মন্ত্র যেটা দৈত্য গুরু শুক্রাচার্যের কাছে ছিল। দৈত্যদের গুরু শুক্রাচার্য, তখন দেবতাদের দৈত্যদের যুদ্ধ হতো, দেবতারা মরে যেত, ও কালীও মরেছে, দুর্গাও মরেছে, শিবও মরেছে, সব দেবতারা মরেছে, দৈত্যরাও মরত, কিন্তু শুক্রাচার্য সঞ্জীবনী মন্ত্র দ্বারাই বাঁচিয়ে দিত।
তাহলে দেবতারা বাঁচলো কি করে? বৃহস্পতির ছেলে কচ, বৃহস্পতির ছেলে কচ ওই শুক্রাচার্যর কাছ থেকে ওই সঞ্জীবনী মন্ত্র চুরি করে স্বর্গে নিয়ে গিয়েছিল, তাই দেবতারা বেঁচে ছিল। আর ও মন্ত্র এমন মন্ত্র, যদি কাউকে শিখিয়ে দেয় তার মন্ত্র কাজ হবে, এর মন্ত্র আর কাজ হবে না। শোন রঘু, এ বুড়ো সঞ্জীবনী মন্ত্র জানে, ও জানে মন্ত্র যদি শিখিয়ে দেয় ওর মন্ত্র আর কাজ হবে না। তাই যখনই মরার যন্ত্রণা ওঠে, হ্যাঁ গো মানুষ হয়ে জন্মেছি, এ শরীর থেকে যখন প্রাণ বেরুবে তখন কষ্ট হবে না? হবে তো। এতে ঘা হবে, পেঁচড়া হবে, ক্যান্সার হবে, লিভার খারাপ হবে, কষ্ট তো পেতেই হবে। ও বুড়োর যখনই মরার যন্ত্রণা ওঠে, ও সঞ্জীবনী মন্ত্র উচ্চারণ করে ফেলে, সব রোগ চলে যায়, আবার বেঁচে যায়। তাহলে মরবে কি করে? বল তাহলে কি করতে হবে? বল ওই মন্ত্র যদি কাউকে শিখিয়ে দেয় তাহলে ওর মন্ত্রর কাজ হবে না, ও মরবে, এ বেঁচে থাকবে। বলে আচ্ছা এই ব্যাপার। বলে হ্যাঁ। খাওয়া হয়েছে? বলে হ্যাঁ। এবার চলো তোমাকে নিয়ে যাব কোথায়? কাশী ধামে আমার মায়ের কাছে। কি এবারে রঘুনাথ ভগবানকে নিয়ে বেরিয়েছে। বলে এই দাঁড়া, আমি যে বেশে আছি এই বেশে যদি যাই তোর বাড়ি আর যা হবে না, মাঝখানেই থেমে যেতে হবে। অর্থাৎ তুই ছেলে হ, আমি বাবা হব, ঠিক আছে? তুই হবি ছেলে, আমি হব বাবা, চল দুজনে যাই। ভগবান একটা ব্রাহ্মণের বেশ ধরেছে আর রঘুনাথ বাচ্চা ছেলে। কি নেচে নেচে যায় রঘু, নাহা চাইয়া যায়, ভক্তগণ সবাই মিলে
হরি গুণ গায়।
আর নেচে নেচে যায় রঘু নাচাইয়া যায়, ভক্তগণ সবই মিলে হরি গুণ গায়।
হরি বল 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 হরি বল।
হরি বল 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 হরি বল।
নেচে নেচে যায় রঘু নাহা চাইয়া যায়, ভক্তগণ সবাই মিলে হরি গুণ গায়।
আর নেচে নেচে যায় রঘু নাচাইয়া যায়, ভক্তগণ সবে মিলে হরি গুণ গায়।
এই গাছের কোটর বেরিয়ে এসো। কোটর থেকে সাপটা বেরিয়েছে। এই খেতে পায়নি, বলে আমি সব জানি, তুই ওকে বল। সাপটা বলে কৃষ্ণর সঙ্গে দেখা হয়েছিল? বলে হ্যাঁ। প্রমাণ দে, দেখা যে হয়েছিল, তুই তো মিথ্যাও বলতে পারিস। রঘু বলে তোমার মাথায় একটা মণি আছে। যেই বলেছে মাথায় মণি আছে, সাপটা বলে কিনা বৃন্দাবনের কেউ জানে না, এ জানলো কি করে? তাহলে কৃষ্ণর সঙ্গে দেখা হয়েছিল? কি বললো রে? বলে যতদিন মাথায় থাকবে মরবে না, যদি কাউকে দিয়ে দিতে পারো মরবে। কাকে দেবো? বলে চোর ডাকাতে নেশা করকে দিলে হবে না, পরম কৃষ্ণ ভক্ত হরি ভক্তকে দিতে হবে। যদি দিতে পারো তবে মরণ হবে, নইলে হবে না। আমি আসছি। চলে যখন যাচ্ছে, সাপটা বলে ওরে দাঁড়িয়ে যা। কেন? হাত পাত। রঘু হাত পেতেছে, মাতার মণি দিয়ে দিলাম,
মাতার মণি দিয়ে দিলাম,
মাতার মণি দিয়ে দিলাম,
মাথার মণি দিয়ে দিলাম,
এবারে আমার মরণ হবে,
মাথার মণি দিয়ে দিলাম,
ওরে এবার আমার মরণ হবে, আমি মাতার মণি দিয়ে
মাথার মণি দিয়ে দিলাম,
তোরে মাতার মণি দিয়ে দিলাম।
দিলাম, মাতার মণি দিয়ে দিলাম।
মাথার মণি দিয়ে দিলাম।
বৈষ্ণব কি বলেছিল? কৃষ্ণ দেখা হবে আর তোর অভাব কোনোদিন থাকবে না, এত তুই ধনী হবি টাকা রাখার জায়গা থাকবে না। তাহলে বলুন, যে সাপের মণি পায় তার আর অভাব থাকতে পারে কি? রঘু সাপের মণিটা নিয়ে যমুনা পার হয়েছে, আবার দেখতে পাচ্ছে কালো মতো ছেলেটা দাঁড়িয়ে আছে। বলে হ্যাঁ, তুই কি ঘরে যাইনিস? তুই এখনো দাঁড়িয়ে আছিস? বলে তুই তো ফিরবি বলে দাঁড়িয়ে আছিস, আমি মাঝি হয়ে দাঁড়িয়ে আছি ফিরবি বলে। ভগবান বলে তুই এদিকেও দেখ ওদিকেও দেখ, সামনে আমি তোরে পেছনে আমি, যেদিকে তাকাবি শুধু আমাকেই পেয়ে যাবি।
হরি বল হরি বল।
রঘু বলে তুমি তাহলে যমুনা পার করালে? বলে আমি না পার করালে পারটা তোকে কে করাবো? কে? শুধু তোকে পার করাইনি রে রঘু, যারা এপারে থাকে ওপারে নিয়ে যাই, যারা ওপারে থাকে তাদের আমি এপারে নিয়ে আসি।
কালী ভজ, শ্যাম ভজ, দুর্গা ভজ, যে যাই ভজনা করো না কেন, আমি ছাড়া কেউ পার হবে না। তাই তো সারা জীবন কেউ কালী নাম করেছে, বলো সে যদি মরে যায় গ্রামের মানুষ বলবে ওই এ বড় কালী ভক্ত, চ একে পোড়াতে নিয়ে যাই, বলি এ কালী মাতা কি, এই বলে নিয়ে যাবে কি? বলো হরি হরি, বলো হরি।
হরি বল হরি হরি বল হরি।
নারী বলো, পুরুষ বলো, রাজা বলো, ভিখারি বলো, যে যাই বলো না কেন, আমি ছাড়া পার হবে না। কি আমি একাই নাবি,
একাই নাবি,
একাই নাবি,
একাই নাবি,
শ্যাম ভজ শ্যামা ভজ,
একাই নাবি,
শ্যাম ভজ শ্যামা ভজ।
একাই নাবি।
কি বলো, আমি ছাড়া পার হবে? হবে না। চলো দাঁড়াও, রাজবাড়িতে ঢুকতে হবে। বলে ঢোক। রাজার কাছে এসেছে, বেরিয়ে এসো। তুই রঘু নয়? বলে হ্যাঁ। বৃন্দাবনে গিয়েছিলিস? বলে হ্যাঁ। কৃষ্ণ দেখা পেয়েছিস? বলে হ্যাঁ। মিথ্যে কথা বলছিস, কত রাজা মুনি ঋষিরা দেখতে পায় না, তুই দেখতে পেলি? বলে আমি দেখতে পেয়েছি। প্রমাণ দে। বলে তোমার একটা মেয়ে আছে না? যেই মেয়ের কথা বলেছে, বলে কেউ জানে না, এ জানলো কি করে? তার নিশ্চয়ই কৃষ্ণ বলেছে। হ্যাঁ, কৃষ্ণ কি বললো রে, কেন আমি শান্তিতে ঘুমাতে পারিনি? বল তোমাকে রাজা করেছে প্রজাদের দেখার জন্য, তুমি তোমার শুধু নিজের মেয়ের জন্য চিন্তা করলে ঘুম হবে? বল তাহলে কি বললো? বলে কোনো হরিভক্ত ছেলের হাতে যদি মেয়েটার বিয়ে দিয়ে দাও তোমার শান্তি হবে। চলে যাচ্ছি। চলে যখন যাচ্ছে রাজা বলে কিনা দাঁড়া, যে কৃষ্ণকে দেখে ফিরছে তার মতো মার্কেটে আর ভালো ছেলে আছে কি? তোর হাতে তুলে দিলাম,
তোর হাতে তুলে দিলাম,
তোর হাতে তুলে দিলাম,
তোর হাতে তুলে দিলাম,
শান্তিতে ঘুমিয়ে যাব, শান্তিতে ঘুমিয়ে যাব, আমি তোর হাতে তুলে দিলাম।
তোর হাতে তুলে দিলাম, তোর হাতে তুলে দিলাম।
তোর হাতে তুলে দিলাম।
ধনী হবে তাহলে কি পাচ্ছে দেখো, মণি পেল, রাজকন্যা পেল। বুড়ো তখনও খৈনি খাচ্ছে। কি বুড়ো তখনও বসে বসে খৈনি খাচ্ছে। খৈনি না ছোড়া, বিড়ি না ছোড়া, খৈনি না ছোড়া, বিড়ি না ছোড়া, হরি নাম কেউ ছোড় দিয়া রে মন, হরি নাম কেউ ছোড় দিয়া।
হরি নাম কিউ छोड़ दिया মন, হরি নাম কিউ छोड़ दिया।
খৈনি না ছোড়া, বিড়ি না ছোড়া,
খৈনি না ছোড়া, বিড়ি না ছোড়া,
হরি নাম কেউ ছোড় দিয়া রে মন, নাম
হরি নাম কিউ छोड़ दिया মন।
হরি নাম কেউ छोड़ दिया।
দারু না ছোড়া, সিগারেট না ছোড়া। খাও বাবা খাও, কেউ বারণ করে না খেতে। বিড়ি খাও, সিগারেট খাও, মদ খাও, গেঁজা খাও, তবে যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। ভালো লাগে এইখানে এই কারণেই, অনেকে অনেক কিছুই নেশা করে ঠিকই, কিন্তু সেটা তাদের জায়গায় করে, এটা ভালো, তাদের জায়গায় করে। তাহলে খাওয়াতে নিষেধ নেই, সব খাও, কিন্তু পরিবেশটা গন্ডগোল নয়, খেতে নিষেধ নয়। তাই বলছে যে তোমরা যাই খাও, এগুলো তোরা ধরতে পারলি, হরিনামটা কেন ছাড়লি রে? ওটাকেও ধর না। এত নেশা করতে পারলি, হরিনামের নেশাটাও ধরে রাখ। তাই বললেন সব খা, হরিনাম ছাড়িস না। কি? দারু না ছোড়া, সিগারেট না ছোড়া, দারু না ছোড়া,
দারু না ছোড়া, সিগারেট না ছোড়া,
হরি নাম কেউ ছোড় দিয়া রে মন, নাম কেউ।
হরি নাম কিউ छोड़ दिया মন,
নিতাই গৌর হরিব
হরি নাম क्यों छोड़ दिया रे।
হরি নাম কিউ छोड़ दिया।
বলিয়ে রাধা মাধবে কি
জয়।
ফিরেছিস? হ্যাঁ। বল আমার মরণ হচ্ছে না কেন? বলে বুড়ো তুমি সঞ্জীবনী মন্ত্র নিয়ে বসে আছো? হ্যাঁ। বলে আমার কাছে মন্ত্র তুই কি করে জানলি? আমার বউ পর্যন্ত জানে না, তুই জানলি, তার মানে তুই কৃষ্ণকে দেখেছিস। তাহলে বললোটা কি? বলে ওই মন্ত্র কাউকে যখন দিয়ে দেবে, তৎকালীন তোমার মরণ হবে। তবে যাকে তাকে দিলে হবে না, সে দেশ ধ্বংস করে ফেলবে। সে জানে তার তো কোনোদিন মরণ হবে না, সে সবাইকে মেরে দেবে, তার মরণ হবে না, ঠিক তাই না? সেই জন্যে কোন কৃষ্ণ ভক্ত সৎ ছেলের হাতে ও মন্ত্রকে শিখিয়ে দিতে হবে। রঘু বলে যখন চলে যাচ্ছে, বলে ওরে তুই দাঁড়া, কিছুক্ষণ আগে ভগবানকে দেখে এলি, তোর মতো ভালো ছেলে পাবো কোথা, তাই এই মন্ত্র শিখিয়ে দিলাম,
এই মন্ত্র শিখিয়ে দিলাম,
এই মন্ত্র শিখিয়ে দিলাম,
এই মন্ত্র শিখিয়ে দিলাম,
এবার আমার মরণ হবে, বলে এবার আমার মরণ হবে, এই মন্ত্র শিখিয়ে
এই মন্ত্র শিখিয়ে দিলাম, এই মন্ত্র শিখিয়ে দিলাম।
এই মন্ত্র শিখিয়ে দিলাম, তোরে এই মন্ত্র শিখিয়ে দিলাম।
দিলাম, এই মন্ত্র শিখিয়ে দিলাম। মণি পেল, রাজকন্যা পেল, সঞ্জীবনী মন্ত্র শিখল। বাড়িতে দুঃখিনী মা বসে আছে, কৃষ্ণ বাড়িতে এলো। মা, রঘু তুই এসেছিস? হ্যাঁ মা। কৃষ্ণ কোথা? দাঁড়িয়ে আছে। মালতী বলল, বাবা তুমি এ রূপে দাঁড়িয়ে আছো কেন? সেই রূপ দেখাও। কৃষ্ণ দাঁড়ালো। মা বলল, তুই একা এলি কেন? পাশেরটাকে আনলি নি কেন? কি গো, তোর পাশে যে থাকে তাকে নিয়ে আয়, বাঁদিকে যে থাকে রাধা, তোকে আমি একাকে দেখবো না, তোদের দুজনকে যুগলে আমি দর্শন করব। কৃষ্ণর বামে রাধা এসে দাঁড়ালো, এরা যুগলে হলো, আর ভক্তগণ সবাই মিলে হরি হরি বলো।
হরি হরি বলো।
ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
ওরে ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্ত আরে ভগবানের মিলন হইল।
ওরে চাঁদ বদনে সবাই একবার।
হরি হরি বলো, হরি হরি বলো,
যে চাঁদ বদনে সবাই একবার হরি, ও যে চাঁদ বদনে সবাই একবার হরি বল হরি বল হরি বল হরি বল
হরি হরি বলো, হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
ও রাধে, ও রাধে,
বলি ও রাধে ও রাধে,
বলিও রাধে, ও রাধে।
বলি ও রাধে ও।